আসসালামু আলাইকুম এভরিওয়ান, ড্রিম হলিডে পার্কের part 5 নিয়ে আসলাম। অলরেডি 4 পর্যন্ত দেওয়া হয়েছিল আর এখন part 5 বাকি ছিল, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটি দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। তো আমরা সব রাইডে উঠেছিলাম, বাট স্কাই ট্রেনে ওঠা হয়নি। তো অলরেডি স্কাই ট্রেনের টিকিট আমরা নিয়েছি এবং টিকিট কেটে ভিতরে যেতে হবে। টিকিট কাটার আগে ভিতরে একদম ঢুকতে দিবে না, এখানকার রুলস ওদের। আমরা ঢুকতে পারিনি যতক্ষণ অবধি টিকিট করিনি, ততক্ষণ বাইরেই দাঁড়িয়েছিলাম। তারপর টিকিট করার পরে আমরা ভিতরে প্রবেশ করেছি। আর এই যে পাথরগুলো দিয়ে সিঁড়ির মতোকে বানিয়ে রেখেছে, খুব ভালো লাগলো। পাথরগুলোর সাইজগুলো দেখান, বিভিন্নভাবে কেটে কেটে সাইজ করে রেখেছে। এদিক দিয়ে আমাদেরকে স্কাই ট্রেনের স্টেশনে যেতে হবে। তো আমরা অলরেডি রওনা দিয়েছি এবং ওদিকেই আমরা চলে যাচ্ছি। আর পাথরগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, অনেক সুন্দর পাথর। আর স্কাই ট্রেনটা যেহেতু উপরে, অনেক উপরে, ওই যে ওইটা স্কাই ট্রেনের লাইন আর কি, ওদিক দিয়ে আমরা যাব। কিন্তু এই বন জঙ্গলের ভিতর দিয়ে স্কাই ট্রেনে যেতে হবে। খুব সুন্দর একটা পরিবেশ ছিল। আর বিকালবেলা তো অসাধারণ ভালো লাগে, যে কোনো জায়গাতেই ঘুরতে গেলে খুব ভালো লাগে, কারণ এই সময়টা রোদ ছিল না। তো আমরা অলরেডি স্কাই ট্রেনের কাছাকাছি চলে এসেছি এবং সবাই স্কাই ট্রেনে ওঠার জন্য এক্সাইটেড, সবাই উঠছে আর আমিও আছি। তো অলরেডি উঠলাম, বাট এদিক দিয়ে উঠছি আর ওদিক দিয়ে চলে যাবে, মানে আমার মনে হয় যে অপোজিটে চলে যাচ্ছে, তাই কেমন যেন আমার কাছে উল্টা উল্টা মনে হয়েছিল। কিন্তু আসলে এটা ঠিক না, ওরা ঠিক সাইডেই চলে যাচ্ছে, কিন্তু এইটা একদিকে আছে আর ওটা আরেকদিকে। তো এই যে স্কাই ট্রেন থেকে আমি ভিউ নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। যখন পানির বরাবর আমরা যাব তখন ভিউটা কিন্তু আরও সুন্দর লাগবে। তো অলরেডি আমার ছেলে বসে আছে, সবাই দেখছে। আর স্কাই ট্রেনে সবাই ওয়ান সিট ওয়ান সিট করে সবাই একজন একজন করে বসতে পারবে। এখানে ভাইয়া ভাবি বসে আছে। আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই আছে ট্রেনে, আর সবাই ভিডিও করছে। ভিডিও করা নিয়েই সবাই ব্যস্ত হয়ে থাকে, কারণ এই যে স্কাই ট্রেনের লাইন, এটা রেল লাইন যেটা, আমরা চলে যাচ্ছি ওদিকে। আর নিচে কিন্তু পানি, স্কাই ট্রেনটা একটু বেশি উঁচুতে, তবে কেবল কারের চেয়ে স্কাই ট্রেনের মজাও ভালো। যারা ড্রিম হলিডে পার্কে আসবেন তারা কিন্তু অবশ্যই স্কাই ট্রেনে উঠবেন, কারণ অনেক ভালো লাগে। উপর থেকে ভিউটা কিন্তু অসাধারণ। আর এই যে এখানে কলার ছড়ি কিভাবে রেখেছে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমি সব ওপর থেকে ভিডিওটা নিয়েছি, নিচের ভিউগুলো নিয়েছি। আর ট্রেন অলরেডি চলন্ত অবস্থায় আমি ভিডিও করছি। আর এই দেখুন ভিউটা কত সুন্দর লাগছে, উপর থেকে নিচের ভিউ কিন্তু অসাধারণ লাগে। আমি সব সময় চেষ্টা করি যে ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো এই জন্য এটাই এই যে এখানে অনেক সুন্দর করে রিভার পার্কের যে রিভার ক্যাফে, এটা নিউ করছে, এটা এখনও কমপ্লিট হয়নি। কিছু কিছু জিনিস আছে যেগুলো এখনও কমপ্লিট করা হয়নি, বাট শুরু করেছে কাজ, হয়তো আগামীতে আরও সুন্দর করবে, আরও ভালো লাগবে। তো অলরেডি ট্রেন যাচ্ছে, আর বারবার কিন্তু একটা ভিডিওর উপরে ট্রেনের যে ব্রিজের যে রিলসগুলো আছে আসলে রড, ও সেগুলো কিন্তু বারবার আসতেছে। যেহেতু আমি ট্রেনের ভিতর থেকে ভিডিওটা করছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে ট্রেন যাচ্ছে, আর সুন্দর সুন্দর ভিউ উপভোগ করুন। এগুলো ঠিক দেখতে চেরি ফলের মতো লাগছে। যদি